আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। এটা ছিল মায়ের বাড়ির ঈদের আয়োজনে যে ভিডিওটা ছিল সেইটা। তো আমি সকালে উঠেই যেটা আমার কাজ, প্রচণ্ড রোদের মাঝে সেই দিন আমি আমটা নামিয়েছি। আম নামানোর একটা মজা আছে আর কি, অনেক অনেক আনন্দ। এইটা যারা জাস্ট নামিয়ে সঙ্গে সঙ্গে খায় সেটাই তারাই শুধু জানবে। আম নামানোর যে এত আনন্দের বা এত পেকে ছিল, সেই সময় আমি যে ডালা ভর্তি, দুইটা ডালা ভর্তি করে আমি আমটা নামিয়েছি। আম নামানোর যে আমার এত মজা লাগছে, এতটা সুন্দর এই আমটা, এত টেস্টি, যারা খেয়েছে তারা সবাই আবার দ্বিতীয়বার খাওয়ার আগ্রহ করেছে আর কি। এটা কি যেন আম আসলে আমি আমি জানি না, সব আমের আসলে নাম আমি জানি না, যাই হোক। তো সেখান থেকে নিয়ে চলে আসলাম। আমি তো আম কুড়িয়ে শেষ করতে পারতেছি না। দেখেন প্রত্যেকটা আম পাকা ছিল। আমার আম্মু জাস্ট নামায়, বাসায় তো কেউ সেরকম থাকে না, আম্মু নামায় আর খায় বাস। আমিও এসেছি বলে কথা, আমি একদম রোদে ঘেমে একাকার, সেই অবস্থায় আমি আমগুলো নামিয়ে কমপ্লিট করলাম। এরপর চলে এসে দেখি নিচে এসে দেখতেছি বাস আমার বোনের কাটাকাটির পর্ব শুরু হয়ে গিয়েছে, উনিই সব করেন। এরপর রান্নার আয়োজন প্রায় শেষের দিকে, খুব একটা বেশি ভিডিও আমি আসলে করিনি, তো ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি আর কি। এটা নেহারি ছিল, নেহারি করেছে অনেকগুলো মাংস, সব ভাই বোনদের সচরাচর যেগুলো খেয়ে খাওয়াই থাকে আমার আব্বু সব সময় সবাইকে খাওয়ায়। তো আত্মীয় স্বজন সবাই আসবে, আমার ফুপি আন্টিরা সবাই। সব কিছু রান্নাবাড়ি শেষ, এবার খাওয়া দাওয়া পর্ব। এর মধ্যে সব ভাত রান্নাবাড়ি মাংস টাংস সব কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন সবাই খেতে বসেছে, এখানে ছেলেদের খাওয়ানো হচ্ছে আর কি। খাওয়া দাওয়ার পর্ব এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।